হ্যালো বন্ধুরা, আবারও ছিল চলে এলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা নতুন গেম নিয়ে। এখানে দেখতে পাচ্ছ পাঁচ চারটে থালায় পাঁচটা করে ডিম রয়েছে এবং প্রত্যেক থালাতে রয়েছে পাঁচশো টাকা করে, ঠিক আছে? আর সামনে যে বোতলটা দেখতে পাচ্ছ, ওই বোতলটা প্রত্যেকে একবার করে চান্স পাবে। ধরো এক দুই তিন চার, চারজন খেলবে। চারজন ধরো প্রথমে পারলো না, দ্বিতীয় পারলো না, তৃতীয় পারলো না, চতুর্থ সেও যদি না পারে ফের মনে করো প্রথম থেকে হবে। যে পাঁচ মানে পাঁচবার দাঁড় করাতে পারবে বোতলটা ঘুরিয়ে, সেই আজকের বিজয়ী হবে এবং আমাদের ওই প্রাইজ যে টাকাটা রয়েছে ওই টাকাটা সে পুরস্কার নেবে। তোমরা কি খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ, খেলার জন্য রেডি কি?
হ্যাঁ,
চলে আসো, চালু করো। দারুণ দারুণ দারুণ। ও একটুর জন্য মিস হয়ে গেল, পরের জনকে দাও। দারুণ। আচ্ছা, এর মধ্যে চলে আসো বোতলটা। কি মনে হয় দ্বিতীয়বার কি মনে হয়?
খেয়ে নেবো।
ঠিক আছে, পাঁচশো টাকার লোড কিন্তু সামনে রয়েছে, ঠিক আছে? ঠিক করে না এখন রাখো ওদের।
এটার জন্য এটার জন্য
মিস, পরের জন। দেখি দাদা একটাও পেলো না, দ্বিতীয়বার কি হয় দেখি। আচ্ছা, দাদাও মিস হয়ে গেল। ও একটুর জন্য পাঁচশো যাবে কি? এখনো চারটে বাকি আছে। দারুণ দারুণ। মিস, পরের জনকে দাও। মিস। দারুণ। দেখা যাবে দাদা চারটে আছে, প্রথম ভাইয়ের কিন্তু তিনটে।
একটা হোস, আমি ভেবেছিলাম তো আমি পারবো না, তা একটা হোস।
আচ্ছা, মিস হয়ে গেল, পরের প্রতিযোগী দাও। মিস,
আবার খাবো,
শিওর?
আবার খাবো।
ঠিক আছে। আচ্ছা মিস,
মিস, পারলাম না।
আচ্ছা মিস। প্রথম থালায় রয়েছে তিনটে, দ্বিতীয় চার, তৃতীয় চার, চার নম্বরও চার। আচ্ছা দাদা মিস হয়ে গেল, দেখা যাবে পাঁচশো টাকার লোক নিতে পারে। আচ্ছা দারুণ। আচ্ছা মিস, খেতে থাকো খেতে থাকো, কোনো সমস্যা নেই, খেতে থাকো। দেখা যাক। দারুণ, কেমন লাগে খেলাটা?
খুব ভালো লাগে, খেতে পাচ্ছি তো ডিম, আবার টাকা পাবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না
এই দাদাই মনে হয় জিতে নেবে।
আমি জিতবো, না আমি জিতবো।
তোমারও সাহস রাখতে হবে খেলার জন্য। ঠিক আছে ঠিক আছে। ও একটুর জন্য মিস।
ওই একটু জন্য মিস হয়ে গেল। আচ্ছা ওনাকে দাও, মিস।
এবার টাকা নিয়ে নেবো,
এখনো দুটো বাকি রয়েছে, দুটো।
টাকা নিয়ে নেবো।
ঠিক আছে, দারুণ দারুণ। একটুর জন্য কিন্তু পাঁচশো হাত ছাড়া হয়ে গেল। দেখা যাক, প্রথম প্রথম প্লেটে রয়েছে একটা, দ্বিতীয় চারটে, তিন নম্বরে চারটে, চার নম্বরে তিনটে। দেখা যাক, মিস। পরের জনকে দাও। আচ্ছা মিস। এখানে দেখছি প্রথমে একটাই রয়েছে, পাঁচশো টাকা নিতে পারে। মিস। কি মনে, তোমার কি মনে হয়?
পাঁচশো টাকা আমি নেবো।
ঠিক আছে, দারুণ দারুণ, খেতে থাকো খেতে থাকো খেতে থাকো, দারুণ।
দেখছি তো টাকাটা এনেই নিয়ে নেবে।
যা,
আচ্ছা মিস, আচ্ছা মিস, মিস। পরের দিকে চলে আসো।
এবারে আমি নিয়ে নেবো।
একটা একটা প্রথম এবং দ্বিতীয়, প্রথম প্লেটে রয়েছে একটা ডিম, দ্বিতীয়ত দেখতে পাচ্ছ একটা ডিম, ঠিক আছে। তিন নম্বর রয়েছে চারটে, চার নম্বর রয়েছে তিনটে। আচ্ছা এই দুই ভাইয়ের সঙ্গে দেখা যাক কে ফার্স্ট হতে পারে, ঠিক আছে।
চালি চালি, রেডি?
হ্যাঁ রেডি। হুম, মিস মিস। দেখা যাবে তিন চার, তিনে রয়েছে চার, মিস।
চলো চলো চলো, আমি জিতবো, আমি জিতবো।
ঠিক আছে, দারুণ দারুণ দারুণ। এক নম্বর এক নম্বর প্লেটে রয়েছে একটা, দ্বিতীয় রয়েছে একটা, চার নম্বর দাদা কিন্তু তোমার কিন্তু খুব মিস্টেক হয়ে আছে, আর শেষে রয়েছে কিন্তু তোমারটা একটা রয়েছে। দেখা যাক এই তিনজনের মধ্যে চারজনের মধ্যে কে ফার্স্ট নিতে পারে। রেডি তো? নাও, মিস। চলে আসো এদিকে, মিস মিস। দারুণ হয়েছিল কিন্তু পারলো না, মিস। একটুর জন্য মিস হয়ে গেল। আচ্ছা মিস মিস হয়ে গেল। ফার্স্ট জন চলে আসো, একটুর জন্য মিস হয়ে গেল।
আমি জিতবো, আমি জিতবো।
ঠিক আছে, কন্ডিশনটা খুব ভালোই দেখতে পাচ্ছি।
দেখা যাবে কে জেতে,
কে দেখা, দাদাকে কিন্তু ফেলতে হবে, দাদা চারটে পর পর চারটে দিতে হবে।
দেখা যাবে। আমার আর ওর ওর তিনজনের তো সমান সমান চলছে, দেখা যাক।
হ্যাঁ
আমি জিতবো।
মিস। টাকাটা টাকাটা রাখো, প্রথমে টাকাটা রাখো। হ্যাঁ তিনজনের একটা একটা, তোমার টাকা দিতে পারবে না, তিনজনের একটা একটা।
লাস্টে দেখো না আমি জিতে যাবো।
ঠিক আছে, মিস।
টাকাটা আসবি তো? মিস, মিস, দারুণ, একটুর জন্য মিস হয়ে গেল।
গান্ধীজি, তুমি কি আমার হাতে আসবে না? পাঁচশো আর গান্ধী।
Miss, miss, miss. প্রথমে তো খুব ভালো পেয়েছিল, কি হলো এখন?
হচ্ছে না, আতঙ্ক লাগছে বুকের ভিতরে।
আচ্ছা, তিনজনের একটা একটা আছে নাকি ওই কারণে।
হ্যাঁ, তিনজনের সমান সমান হয়ে গেছে, ওই জন্য ভয় লাগছে।
সত্যিকারে দেখতে পাচ্ছি তিনজনের একটা একটা আছে। এ প্রথমে একজনের হাতে আসলে সে ভয় পাচ্ছে, পিছনের জন। দারুণ দারুণ। আচ্ছা, এই দাদা কিন্তু আমাদের থেকে ফার্স্ট নিতে পারলো।
এটা কি, এটা আমার তো?
হ্যাঁ ঠিক আছে, এটা তোমার প্রাপ্য প্রাইজ। আচ্ছা, আমাদের খেলাটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, এবং যদি এমন খেলা খেলতে চাও আমাদের কমেন্টে মানে এই মানে কমেন্ট করে বলবেন, এবং যে এইসব খেলাগুলো কোন কোন গ্রামে নিয়ে যেতে হবে সেসব গ্রামে আমরা নিয়ে যাবো, জায়গার নাম ঠিকানা এবং আপনার নামটা দিয়ে দেবেন, আর খেলাটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, ঠিক আছে?